আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর হচ্ছে আজকের ব্লগটা শুরু করতেছি, আর আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ব্লগটা দেখবেন, কারণ আজকে আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করার আছে। এটা হয়তো বা আমার মতো অনেক আপুদেরই এই কথা, যেই কথার সাথে আমার কথার সাথে তাদের কথাটাও মিলে যাবে। অনেকেই এরকম একটা মানে সিচুয়েশন ফেস করতেছেন, তো আপনাদেরকে সেটাই বলতে চাচ্ছি। আসলে হয়েছে কি জানেন, আমি দেখছি আমার সাবস্ক্রাইব যতটুকু বাড়ে কিন্তু সে অনুযায়ী আমার ওয়াচ টাইমটা আসলে পূরণ হচ্ছে না। কারণ কি হয়তো বা আপনারা আমার মানে ভিডিওটা ফুল না দেখেই একটা কমেন্টস করে চলে যান, কিন্তু এটা ঠিক না আপুরা ভাইয়ারা। কারণ কি আপনি যদি কারোর ভিডিওতে ঢোকেন বা কারোর ভিডিও দেখতে আসেন তাহলে অবশ্যই আপনাকে ফুল ওয়াচ করা উচিত। আসলে আপনাকে ফুল ওয়াচ করতে হবে এবং আপনি যদি ফুল ওয়াচ করার পরেই একটা কমেন্ট করেন প্লাস একটা লাইক দেন, তাহলে এতে আপনারও যেরকম উপকার হবে আমারও সেরকম উপকার হবে। আর সবচেয়ে বড় কথা আপুরা ভাইয়ারা, কারোর ক্ষতি করে কিন্তু কেউ কখনো বড় হতে পারেনি। তো আসলে আপনি আজকে আমার ক্ষতি করবেন, আপনার ক্ষতিটাও কোনো না কোনোভাবে হয়ে যাবে। তো আমাদের আসলে কিছু সংখ্যক মানুষ আমরা এরকমই আছি যারা অন্যের ভালো করতে চাই না, কিন্তু দেখাই যে আমরা আপনার ভালো করতেছি বা কিছু আপনার জন্য অনেক আমি মানে আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনার জন্য অনেক চিন্তা করি, কিন্তু আসলে তাদের মনের ভেতরে একরকম থাকে আর হচ্ছে বাস্তবতাটা আরেক রকম থাকে। তো আসলে কি বলবো, তো আমার মনে হয় না যে এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা আসলে সেই কাতারে মানুষের মধ্যে পড়েন না। আমার মনে হয় আপনারা আসলে অনেক ভালো এবং আপনারা মানুষের ফুল ভিডিওটা দেখবেন এবং বুঝবেন, কারণ এই দিনটা আপনাকেও মানে ফেস করতে হবে। আজকে আপনি যা করবেন পরবর্তীতে আপনার সাথে সেটাই হবে, তো এটাই নিয়ম। তো আমি আশা করব আপনারা সবাই আমার ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখবেন এবং আমার কষ্টটা বুঝবেন, কারণ আমার কষ্টটা শুধু আমার একার না, আপনাদেরও কষ্ট, আপনাদেরও অনেকেরই এরকমই ফেস করতে হয়। কারণ কি এরকম অনেকেই আছে যারা এই কাজগুলো করে আর যাদের জন্য আমাদের মতো কিছু মানুষ আসলে সাফারও করতে হয়। তো আসলে আমি জানি না কেন আপনারা এগুলো করেন বা এগুলো করা উচিত না। আমি কখনো এই কাজটা করি না, কারণ আমি কারো ভিডিওতে ঢুকলে অবশ্যই তার ভিডিওটা ফুল ওয়াচ করি এবং দেন তারপরেই হচ্ছে আমি লাইক কমেন্টস করে তারপর হচ্ছে তার ভিডিওটা, আমি হয়তো বা সবার ভিডিও দেখতে পাই না, কিন্তু আমি যে কয়জনের ভিডিও দেখি আমি সবার ভিডিওটা ফুল ওয়াচ করে আসি। তো আপনাদেরও উচিত আসলে আপুরা ভাইয়ারা এটাই করা, কারণ আপনি 10 জনের একটু একটু না দেখে আপনি 5 জনকে ফুল ওয়াচ করেন, 5 জনের উপকার করেন। একটা মানুষের পক্ষে 10 জনের উপকার করা কখনোই সম্ভব না, কিন্তু 10 জনের না পারেন 5 জনের উপকার করেন, এরকমই করেন। কারণ আপনি আজকে যা করবেন আপনার সাথেও ফিউচারে সেটাই হবে, এটাই নিয়ম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন আমার রান্না করা হয়ে গেছে। আসলে আমি রুই মাছ ভুনা করে নিয়েছি। ছেলে মেয়ে আসলে মাছ মাংস এগুলা ছাড়া খেতে চায় না। মাছ বলতে কি আসলে বড় মাছ ছাড়া খেতে চায় না, আর মাংস এই হলেই ওদের হয়ে যায়। তো এই যে আমার মাছ ভুনা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভুনার সাথে আমি আরও একটা আইটেম করব।
তো আসলে আপনাদের কাউকে হার্ট করা আমার মনের উদ্দেশ্য ছিল না, কথাগুলো আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলিনি, আসলে আমার মনের কষ্ট থেকেই আপনাদেরকে কথা বললাম। তারপরে যদি আপনারা কেউ আমার কথায় কষ্ট পেয়ে থাকেন তাদেরকে আমি অসংখ্য সরি বলতেছি। আর এখানে হচ্ছে আমি কচু শাক রান্না করব। তো কচু শাক আমি আসলে কুটে ঠুটে নিয়েছি। আর এই যে দেখেন আমার দুইটা পাতিলে কচু শাক হয়েছে। আর হচ্ছে এখানে আমি ইলিশ মাছের কাঁঠা মানে কানসে বা তারপর হচ্ছে কি বলে চোয়াল চাপড়া মাথা মুথা এগুলা দিয়ে হচ্ছে পেটি ঠেটি এগুলা দিয়ে হচ্ছে আমি এখানে লবণ হলুদ আর ঝাল পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে আমি হচ্ছে সুন্দরভাবে জ্বালিয়ে নিব। মানে এটাকে আপনি পুরো একদম মানে উতলাই নেবেন সুন্দর করে ভালোভাবে। জ্বালাই নিলে আসলে ইলিশ মাছের স্বাদটা ভালো আসে। আর যেহেতু আমি এটা শাকের ভেতর দিয়ে রান্না করব সেহেতু এভাবে রান্না করলে আসলে অনেক সুন্দর হয়। আমার আম্মু এটা অনেক সুন্দর করে রান্না করতে পারে, আমি হয়তো বা আম্মুর মতো এত সুন্দর করে পারি না। তারপরেও আসলে চেষ্টা করেছি, আম্মুর মতো অতটা হয় নাই কিন্তু কিছুটা হয়েছে। আসলে অলমোস্ট একটু থেকেও তো যায় নাই, খাওয়া তো শেষই হয়ে গেছে। তো এই যে দেখুন এখানে আমি প্রেশার কুকারে এই হচ্ছে কচু শাকগুলো দিয়ে তার ভেতরে হচ্ছে যে মাছের যেটা আমি জাল করে রাখছিলাম কাঁচা কুনসাগুলো দিয়ে তারপর হচ্ছে আমি প্রেশার কুকারে সিটি দিয়েছি। এখানে আমি খুব বেশি সিটি দেই নাই, আমি মাত্র দুইটা সিটিই দিয়েছি, তাতেই হয়ে গিয়েছে। আর এই যে আমার পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো। আসলে আমি এভাবে কচু শাক কখনো রান্না করিনি, সবসময় আম্মু রান্না করে আমিই তো খাই, এই জন্য আসলে বেশিরভাগ সময় আম্মুই রান্না করে আমি খাই, আমি ওভাবে কখনো করিনি, তো তাই এরকম হয়ে গিয়েছে। আর তারপরেও হচ্ছে মাশাআল্লাহ যা হয়েছে ভালো হয়েছে, পানির পরিমাণটা একটু কম দিলে ঠিক হয়ে যেত। তো আসলে এই জন্য আমাকে আসলে টানাইতে হয়েছে বেশি, আসলে সহজ করতে যে কাজটা, যার জন্য প্রেশার কুকারে দিলাম, কিন্তু তাতে আর ওকে সহজ তো হলোই না, আরও বেশি সময় আমার লাগলো, 1-1.5 ঘন্টা লেগে গেছিলো আমার এটা টানাইতে। তো যাই হোক, এই যে মাশাআল্লাহ টানায় ফেলছি, টানিয়ে এখানে আমি হচ্ছে বাগার দিয়েও নিয়ে আসছি। আসলে সেটার ভিডিওতে মানে ধৈর্য আর কুলাই নিয়ে যার জন্য সেটা আর ভিডিও করি নাই। তো এরপরে হচ্ছে ঝাল পেঁয়াজ দিয়ে একটু বাগার দিতে হয়, এই আর রসুনও একটু দিতে হয়, কিন্তু ইলিশ মাছের ক্ষেত্রে রসুন না দিলেই ভালো। আর এই যে বিকালবেলা সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া ছেলে মেয়ের জন্য হচ্ছে পুরি নিয়ে আসছিল, আর পুরিগুলো মজাই ছিল। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই, আসলে মনের কষ্ট নিয়ে সেভাবে ভিডিও করতে পারিনি, আসলে কিছু কিছু কষ্ট।